আসসালামু আলাইকুম। প্রশাসনে স্থবিরতা, অসহযোগিতার অভিযোগ তথ্য উপদেষ্টার। প্রশাসনে স্থবিরতা বিরাজ করছে স্বীকার করে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন জায়গা থেকে অসহযোগিতা পাচ্ছি। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর সচিবালয় সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা একথা জানান। প্রশাসনিক স্থবিরতা নেমেছে, প্রশাসনের কুয়ের কথাও বলা হচ্ছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে এই উপদেষ্টা বলেন, প্রশাসনে স্থবিরতা তো আছেই, এটা আমরা লক্ষ্য করছি, আমরা বিভিন্ন জায়গা থেকে অসহযোগিতা পাচ্ছি, এটা আমরা অস্বীকার করব না। তিনি বলেন, যেহেতু অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে হচ্ছে, তাই আমরা কোনো নিয়মতান্ত্রিক পরিস্থিতিতে নেই, ফলে আমাদের নানান দিক থেকে নানা সমস্যা আসছে, প্রতিদিনই নতুন নতুন সমস্যা আসছে, আন্দোলন আসছে, দাবি দাবা আসছে, শ্রমিক অসন্তোষ চলছে, সেগুলো আমাদের মোকাবেলা করতে হচ্ছে। নাহিদ ইসলাম আরো বলেন, আমরা প্রশাসন ঢেলে সাজাচ্ছি, আমরা আশা করছি প্রশাসনের যে স্থবিরতা সেটা দ্রুত সময়ের মধ্যে কেটে যাবে। আমরা যে প্রস্তাবনা বা 100 দিনের কর্মসূচি দিচ্ছি, সব মন্ত্রণালয়কে বলে দেওয়া হয়েছে 100 দিনের মধ্যে যেন সেই কাজগুলো বাস্তবায়ন করা হয়। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা আরো বলেন, আশা করি সেক্রেটারিয়েট সচিবালয় কু বা এ ধরনের কোনো কিছুর আশঙ্কা নেই, যে স্থবিরতা আছে সেটা দ্রুত সময়ের মধ্যে কেটে যাবে বলে আমরা আশা করি। এমনই বিস্ফোরক তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম দিলেন যে প্রশাসন নিয়ে কিন্তু স্থবিরতা কাজ করছে, তারা কিন্তু সহযোগিতা ঠিকমতো করছে না, তারা তাদের মতো অনেকেই চলাচল করার চেষ্টা করছে। তো এই সকল যেহেতু অভ্যুত্থান পরবর্তী তারা সরকার গঠন করেছে, এরকম সমস্যা হবে এটা তারা মেনে নিয়েই এখানে দায়িত্ব গ্রহণ করেছে এবং সেগুলো হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। এবং আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, আমরা কোনো মিথ্যা ভিত্তিহীন বানোয়াট খবর প্রোভাইড করি না। এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন যাতে বেশি করে এই ভিডিওটি বেশি মানুষের কাছে যায়। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী খবর। আল্লাহ হাফেজ।